দেখছি
আপনার, হ্যাঁ আমি জুম করে নিচ্ছি এখান থেকে।
আসছে কেঁচো, আসছে। এই দেখো কেঁচো, এই দেখো কেঁচো,
দিন একটু, হ্যাঁ দিন হাতে। এই দেখুন কেঁচো, জলের নিচে হয়েছে, দেখুন নড়ছে। দেখুন আপনাদের অন ক্যামেরায় কোনো এডিট নেই কিন্তু, দেখতে পাচ্ছেন। এত সুন্দর এত ভালো খাবার যদি না আপনি তৈরি করতে পারেন তাহলে মাছ চাষ করাটা আমি বলবো বৃথা দাদা। যদি এই খাবার যদি না আপনি পুকুরে তৈরি করতে পারেন
এই দেখো, ওই একটা দিয়েই কিন্তু দেখাচ্ছি।
একটা মাটি থেকেই। নমস্কার বন্ধুরা, অদ্বিতীয়া ফিশ ফার্মে আপনাদের স্বাগত। আমি পিন্টু, হুগলি dankuni থেকে। আজ আমি চলে এসেছি রঞ্জিতদার কাছে। রঞ্জিতদার নাম এবং পরিচয়টা জেনে নেবো। তার আগে আপনারা যারা আমার প্রথম চ্যানেলে প্রথম এসেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করে নেবেন এবং রঞ্জিতদার কাছে জেনে নেবো রঞ্জিতদার নাম এবং পরিচয়। দাদা আপনার নামটা এবং পরিচয়টা দিন।
আমার নাম রঞ্জিত মণ্ডল, হচ্ছে গোবরডাঙ্গা মেদিয়া, এটা মেদিয়া।
গোবরডাঙ্গা মেদিয়া। তো আপনার গোবরডাঙ্গায় কি বিজনেস আছে একটু বলেন? মাছ ছাড়া, এই মাছ চাষ ছাড়া এক্সট্রা কি আছে?
আমার একটা জামা কাপড়ের দোকান আছে,
জামা কাপড়ের দোকান আছে। দাদা জামা কাপড়ের গোবরডাঙ্গা বাজারে আছে, তাই তো?
জামা কাপড়ের দোকান আছে, আর তারপরে একটা মাছের একটা স্টল আছে।
স্টল আছে, মাছের স্টলও আছে, জামা কাপড়ের দোকান আছে।
আর তাছাড়া এই টুকটাক এখন এই মাছ চাষের সাথে টুকটুক করে যুক্ত হচ্ছি।
কত বছর ধরে আপনি মাছ চাষের সাথে যুক্ত আছেন?
আমি মাছ চাষের সাথে যুক্ত অনেক দিনই, প্রায় 15 বছর বেশি।
15 বছর। 15 বছরে কি পেয়েছেন আর আপনাকে এক মাসে কি দিচ্ছে একটু দর্শক বন্ধুদেরকে যেহেতু একটু জানান, আপনার মুখেই বলুন, নিজের মুখে।
সত্যি কথা বলতে কি, আমি মাছ চাষ করেছি অনেকই, কিন্তু এই প্রোডাক্ট ব্যবহার করার পরে যে এই যে কেঁচো, যে পুকুরে যে কেঁচো উৎপাদন হয় বা কিছু, এটা আমার অজানা ছিল আর এটা ভাবতেও পারিনি।
হুম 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 অজানা ছিল।
কিন্তু পিন্টুদার সাথে হঠাৎ আমার দেখা হয় এবং পিন্টুদার সাথে দেখা বলতে কি, আমি ওই ভিডিও দেখে পিন্টুদাকে ফোন করেছিলাম।
ভিডিও দেখে ফোন করেছিলেন। হুম
ফোন করার পরে তারপরে পিন্টুদার সাথে যোগাযোগ করার পরে পিন্টুদা আমাকে দিল এবং যে যেভাবে পিন্টুদা গাইড করলো সেইভাবে আমি প্রোডাক্টটা ইউজ করলাম।
হুম
করার পরে আমি যেটা ভেবেছি তার থেকে অনেক অনেক বেশি আর কি সাফল্য পেয়েছি। আমি ভাবতেই পারিনি যে, হ্যাঁ, আমি ভাবতেই পারিনি যে এতটা কেঁচো তৈরি হয়।
মানে প্রয়োজনের থেকে বেশি পেয়ে গেছেন।
আর অ্যাকচুয়ালি মাছের যেটা সব থেকে ভালো খাবার কেঁচো, এর থেকে আর কিছু বড় কিছু আমার মনে হয় হতে পারে না।
নেই আর নেইও
যতই আমরা কৃত্রিম খাবারের দিকে ঝুঁকি না কেন, প্রাকৃতিক খাবারের উপরে কিছু হয় না।
খাবার দিই। হুম হুম কিছু হয় না,
কিন্তু সেটা যখন পেয়ে গেছি, আমি তো মনে করি এ তো এর থেকে আর সোনায় সোহাগা।
এর থেকে মানে সোনায় সোহাগা যেতে পারে। তো আরও কালচারের মধ্যে আমাদের যেগুলো আসছে, যে আপনার মাছটা যেটা আছে, আপনার মাছটা কি সাইজের ছেড়েছিলেন এবং কতদিনে কতটা কি বডি ওয়েট হয়েছে একটু যদি বলেন।
মাছটা অ্যাকচুয়ালি আমি যেটা ছেড়েছিলাম এবং অ্যাকচুয়ালি আমি খাবারটা 25 দিনের মতন ইউজ করেছি এই, কিন্তু অ্যাকোয়া কোম্পানির, কিন্তু এর মধ্যে মাছের গ্রোথ, মাছের সব কিছু খুব খুব ভালো এবং কালার টালার তো খুবই ভালো এসেছে।
আমাদের অ্যাকোয়া কোম্পানির। আপনি করেছেন, আবার শীতকালে করেছেন।
এবং শীতের মধ্যে আমার কালচারটা ছিল, কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করার পরে আমি এখন সত্যি কথা বলতে কি নিজেরই খুব ভালো লাগে যে মাছের এত গ্রোথ, কিন্তু সবই এই পিন্টুদার জন্য, পিন্টুদার গাইডে চলে আমি।
হুম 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 সবই আপনাদের ভালোবাসায় দাদা।
আর সব থেকে বড় কথা যেটা আমার বলতেই হবে, পিন্টুদার মতন মানুষ হয় না। পিন্টুদাকে ফোন করার আগে সাথে সাথে রিসিভ করে এবং যদি না করতে পারে পিন্টুদা 10 মিনিট বাদে আবার আমায় ফোন করে ব্যাক করে কথা বলে।
শুধু আপনাকে করি না সবাইকে করি এই গাইডটা?
হ্যাঁ, এটা আমি যতদূর জানি পিন্টুদা এই গাইডটা সবাইকে করে এবং খুব আন্তরিকতার সহিতই করে, যেটার কোনো কি বলবো তুলনা হয় না।
তুলনা হয় না। তো আপনার পুকুরে কি কি মাছ আছে দাদা?
আর আমার পুকুরে এখন শিং মাছ রয়েছে, আর কিছু অল্প কিছু ওই রুই মাছ টুই মাছ অল্প কিছু অল্প কিছু আছে।
হ্যাঁ, রুই মাছ, গ্লাস কাপ আছে। শিঙি মাছটা কি সাইজের ছেড়েছিলেন একটু দর্শক বন্ধুদেরকে জানান, কতটুকু সাইজের ছিল?
শিং মাছটা অ্যাকচুয়ালি প্রোডাক্টটা আমি যখন ব্যবহার করেছি তার আগে এরকম ছিল, কিন্তু এখন এতটা বেড়েছে, কালার খুব সুন্দর এসেছে।
হ্যাঁ হুম কালার কিরকম এসছে? খাবার কত পার্সেন্ট খাবার আপনার বেঁচেছে?
খাবার তো আমার মনে হয় 50% বেঁচে গেছে, তার বেশি।
তার বেশি বেঁচেছে। তো মোটামুটি এখানে ফলনটা খুব কি ফাস্ট পাওয়া যায় না লেটে পাওয়া যায়?
ফলন তো খুবই ফাস্ট।
খুব ফাস্ট।
এ সত্যি কথা বলতে কি যেটা আশা করা যায় না।
হুম
আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করুন netsurf-এর এই, ভাবতে পারবেন না যে এত সাফল্য।
এত সাফল্য।
আমি এটুকু বলতে পারি যে চোখ বুজে ব্যবহার করেন এবং পিন্টুদার গাইড নিয়ে, তাহলে কোনো সমস্যা হয় না।
হুম অবশ্যই সমস্যা।
এটুকু
দেখুন, কালচার তো সবাই কম বেশি আমরা করি। অনেকে গতানুগতিক পদ্ধতিতে মাছ চাষ করা হয়, মোয়াখোল দিয়ে পাট করানো হয়, তারপরে চুন দেওয়া হয়, ব্লিচিং দেওয়া হয়, তার সাথে সাথে ইউরিয়া দেওয়া হয়, ফসফেট দেওয়া হয়, নানান ধরনের কিছু আপনার প্রোডাক্ট ইউজ করেন বা পুকুরে ফলন বাড়ানোর জন্য করেন। অ্যাকচুয়ালি কিন্তু ফলন বাড়ানো হচ্ছে না, ফলন কমানো হচ্ছে। এখন কালচার করুন আপনি টোটালটাই ন্যাচারালভাবে, এবং আমাদের যে netsurf কোম্পানির biofit এর প্রোডাক্ট আছে সেখানে আমরা ব্যবহার করাই এবং ব্যবহার করুন অর্গানিক, 100% অর্গানিক, কোনো রকম কেমিক্যাল নেই। একবার ব্যবহার করুন, ধারণা নেই। তো আসুন মাছ চাষটাকে আমরা নতুন পদ্ধতির সাথে মাছ চাষটা এগিয়ে যাই, এবং যেখানে আপনি 75% প্রফিট পাবেন, 25% আপনার খরচা হবে। ঠিক বলছি তো দাদা?
একদম কিছু নেই, যেটা বাস্তব।
হুম হুম
আপনি 50% খাবার খরচ কমে যাবে। আর মাছ চাষের সব থেকে যেটা বড় কথা হচ্ছে যে খাবার খরচটাই সব থেকে, মাছের থেকে বেশি খরচ হচ্ছে খাবার খরচ।
খাবার খরচ, সব খাবার খরচা,
সত্যি কথা বলতে কি সেই খাবার খরচটা আমার 50%-এ নেমে এসেছে।
খাবার খরচা, তারপরে পুকুর পাড় নিয়ে কত পয়সা খরচা করে, ফালতু পয়সা চলে যায়।
আমি এখন কত আমার বাড়িতে তো অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি জিও লাইট ফাইট এরকম অনেক কেনা ছিল আগে ব্যবহার করবো বলে, সেগুলো এখন আর দিইও না, ব্যবহারও করি না, প্রয়োজনও নেই, আর করবোও না আশা করি।
হ্যাঁ, প্রয়োজনও নেই, আর করবো করার প্রয়োজনও নেই তো।
কারণ এখন যে অবস্থা আমার আর করার মতন
আর সেই জায়গাটা নেই।
কোনো ই নেই, সেই জায়গাটা নেই, আর করবো না আশা করছি। কারণ
আচ্ছা, আপনাকে কতদিনের রেজাল্ট দিচ্ছি netsurf প্রোডাক্ট ব্যবহার করার কতদিনের মধ্যে আপনি রেজাল্টটা পেয়েছেন?
আমি অ্যাকচুয়ালি 5 থেকে 6 দিনের মধ্যে আমি প্রোডাক্টটা ব্যবহার করার পরে আমি পুকুরের তলায় যখন মাটি তুলেছি তখনই দেখেছি প্রচুর কেঁচো হয়েছে।
প্রচুর কেঁচো হয়েছে, মানে 5 থেকে 6 দিনে।
এবং আর আজকে তো দেখালামই সবাইকে, যে তুলেই দেখালাম।
আপনাদের তুলেও দেখাচ্ছি, ভিডিওটা আমি অ্যাড করে দেবো।
আমারও ওখানে অ্যাকচুয়ালি জায়গা তো আছে তোমার 1 বিঘার মতন, কিন্তু পুরো জায়গাটা তো পুকুর নেই।
এক বিঘা
আমার দুটো দুটো ওই 2 কাঠা 2.5 কাঠা এরকম দুটো পুকুর রয়েছে, আর 5টা 6টা চেম্বার রয়েছে।
হ্যাঁ, চেম্বার রয়েছে।
এই
তো দাদা আগে পুকুর চাষ করতো, যেহেতু 15 বছর ধরে পুকুর চাষ করতো, সব পুকুরে লস খেয়ে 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 পুকুর চাষটা মানে মাছ চাষটা ছেড়েই দিয়েছিল প্রায়। এখন আবার শুরু হয়েছে।
অ্যাকচুয়ালি আমার পুকুর লিজ ছিল আরও কিছু, সেগুলো আপাতত এখন নেই, কিন্তু আবার ভাবছি এখন নেবো, কারণ কি এই প্রোডাক্টটা ব্যবহার করার পরে আশা যায় যে না সফল হতে পারবো।
হুম, ছেড়ে দিয়েছে। হুম, আশা জাগছে মনের মধ্যে যে আমি সফল হতে পারবো, একটা ভালো স্ট্যান্ডার্ড জায়গায় পৌঁছাতে পারবো, একটা মাছ চাষি হিসাবে একটা নাম হবে।
একদম তাই।
তো দর্শক বন্ধুরা, আপনারাও আসছেন, হাতে হাত মিলিয়ে আপনি এক পা আসেন, আপনার জন্য আমি দু পা এগিয়ে যাব। অবশ্যই মাছ চাষটাকে সেই জায়গাটায় পৌঁছান। আশা করছি আপনাদের ফলনটা ভালো হবে এবং ইনকামটাও ভালো হবে, যেটা আমরা দৌড়াই সবাই মাছ চাষের যাতে ছুটে বেড়াই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। বেরিয়ে যাচ্ছে,
এখানে মাটি কতটা দেওয়া আছে
6 ইঞ্চি মিনিমাম।
দেখাচ্ছি আপনাদের।
ভালো করে দেখো,
এই দেখুন কেঁচো, এই যে লালটা হচ্ছে কেঁচো। আমি একটু মাটিটা তুলে নিই, তাহলে দেখানোর সুবিধা হবে।
হ্যাঁ, তো কিছু হয়েছে, এটা অনেক দেখা যাচ্ছে, এই দেখেন, এই যে, হ্যাঁ এটা, হ্যাঁ এটাই ভালো হবে,
আর একটু ধুয়ে নিই, আর একটু ধুয়ে নিই, ভালো দেখতে হবে।
এটা শুধু চেম্বারে দেখানো হচ্ছে, এবার বাকি আছে দাদার পুকুর আছে, এখানে একটা পুকুর আছে, এখানে একটা পুকুর আছে।
দেখা যাচ্ছে
এই দেখুন,
অনেক, এই যে এই একটা ওই একটা,
না না হাতে তুলে আবার অনেকে মনে করবে এটা গাছের শেকড়। দেখুন এই অনুখাদ্যটা আমাদের কিনে দিতে হয়,
হ্যাঁ
এই অনুখাদ্যটা আমাদের কিনে দিতে হয়। এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন লাল লাল ছোট ছোট ভর্তি হয়ে আছে, নড়ছে।
অনেক আছে, অনেক আছে, সব লাল। তবে দাদার
এটা কি খাবার আছে আপনার? এই দানা খাবার যেটা, দেখি মাছ কি আছে।
দানা খাবার, দানা খাবার।
কত হাজার মাছ আছে এই পুকুরটা?
13,000 মাছ,
13,000 মাছ আছে। কি মাছ আছে?
শিং মাছ খাবে কি না জানি না, কিন্তু এখনো ঘন্টাখানিক এই বেড়াটা পুরো পড়বে, তারপরে খাবে।
সব শিং মাছ।
মনে হয় খাবে না।
খেতে পারে।
মাছটা কবে
আসতে একটু লেট হবে, কারণ খাবারটা দেওয়া হয়েছে সন্ধ্যে নয়, এখন প্রায় সূর্য আছে মাথার উপরে অলরেডি।
এবার এসছে এক ঝাঁক।
নাইস কালার, ওহ প্রচুর মাছ, সাইজও ভালো সাইজ আছে। দাদার পুকুর, আজ দাদার কাজ হচ্ছে আমাদের পুকুরের মাটি তুলে দেখানো, বা আপনাদেরকে দেখানো হবে যে মাটির মধ্যে কি কি আমাদের খাবার তৈরি হচ্ছে, সেটা দেখে নেব। এবং মাছকে খাবার দিয়ে দেখা হলো। দেখুন শিঙি মাছ ফিডিং করছে এখনো। এই ছোট্ট পুকুর, দাদা এটা কটা পুকুর আছে আপনার?
কত দু কাটা হবে?
দু কাটা।
দু কাটা পুকুর হবে,
দু কাটা পুকুরে 15,000 ছেড়েছেন,
13,000 ছিল।
13,000। আর এইটাতে
এটা 3,000-এর মতন হবে।
1,000, এক কাটা পুকুর। দাদা পুকুরে নামছে এবং নেবে যে কোনো জায়গা থেকে। দাদা আপনি মাটি তুলুন যে কোনো জায়গা থেকে, পুকুরের যে কোনো জায়গা। দেখুন দাদা পুকুরে নামছে, বলা নেই যে কোন জায়গায়, যে কোনো জায়গায় আপনার মনে হলো সেই জায়গা থেকে মাটিটা তুলুন। কেটে যাচ্ছে দাদা, দাঁড়ান। জলটা মোটামুটি ঠান্ডাই আছে না?
ঠান্ডা
পায়ে করে মাটি তোলা হচ্ছে, দেখুন পায়ে করে মাটি, ব্যাস আর তুলতে হবে না, ওতেই না
কেঁচো দেখো আসো,
সব তো ঘেরা আছে। আপনাকে একটু মনে হচ্ছে ওপরে আসতে হবে
দেখছি
আপনার।
আসছে
হ্যাঁ আমি জুম করে নিচ্ছি এখান থেকে,
কেঁচো আসছে। এই দেখো কেঁচো, এই দেখো কেঁচো,
দিন একটু, হ্যাঁ দিন হাতে, এই দেখুন কেঁচো, জলের নিচে হয়েছে, দেখুন নড়ছে প্রচুর পরিমাণে, দেখুন মাটি পায়ে করে তুলছে।
প্রচুর কেঁচো ছিল, তো সব মাটির সাথে লেগে গেছে।
এটা আমি ফেলে দিচ্ছি জলে।
না,
দেখুন আপনাদের অন ক্যামেরায় কোনো এডিট নেই কিন্তু, দেখতে পাচ্ছেন এত সুন্দর এত ভালো খাবার যদি না আপনি তৈরি করতে পারেন তাহলে মাছ চাষ করাটা আমি বলবো বৃথা দাদা। যদি এই খাবার যদি না আপনি পুকুরে তৈরি করতে পারেন
দেখো ওই একটা দিয়েই কিন্তু দেখাচ্ছি।
একটা মাটি থেকেই। আপনি দাদা এই যে কালচার করেছেন, আপনি যে কালচার করেছেন কতদিন কালচার করছেন আপনি পুকুরে এখানে? মোটামুটি
আমার এটা অ্যাকচুয়ালি প্রোডাক্টটা ব্যবহার করেছি আমি
এক মাস, এক মাসও হয়নি, 25 দিন।
এক মাসও হয়নি, 25 দিন হয়েছে। এ দেখো কেঁচো, এই দেখো কেঁচো।
কতদিনের পর থেকে আপনি কেঁচো পেয়েছেন?
আমি কেঁচো 5 দিন 6 দিন বাদেই আমি কেঁচো পেয়েছি।
5 থেকে 6 দিন। দেখুন দর্শক বন্ধুরা, কেঁচো
এ দেখো কেঁচো, এই যে
মানে কেঁচো অনেকেই ঘেন্না করে, আমাদের ঘেন্না করা যায় না, কারণ আমাদের এটা নিয়েই কাজ। দেখুন উফ, তাই দেখুন দাদা খালি তুলেই যাচ্ছে।
কেঁচো, এই যে নাও, এই যে নাও।
আমার তো এবার মানে কি বলবো, এখন আছে ওই মাটির মধ্যে।
হ্যাঁ এখনো আছে, এই মাটির মধ্যে এখনো না হলেও কি বলবো 20-50টা আছে।
দেখুন তো এর থেকে ভালো খাবার মাছের আর হয় না, এর থেকে ভালো খাবার মাছের আর হয় না। দর্শক বন্ধুরা দেখে নিন, এটা দাদার পুকুর থেকে দাদা নিজেই কিন্তু মাটিটা তোলা হলো। যে কোনো জায়গা থেকে আমি বলেছি দাদা তুলুন, মাটি তুলে আমি কেঁচোটা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দেখো কেঁচো, দেখো না
এই দেখুন পায়ে করে মাটি তুলে দাদা খালি কেঁচো দেখাচ্ছে। দাদা আপনার খাবার খরচা বেঁচেছে না বাড়লো?
খাবার খরচা অ্যাকচুয়ালি আমার 50% কমে গেছে। দেখো এই 3টে 4টে রয়েছে, দেখো।
50% কমে গেছে। দেখুন এক এক সাথে দেখুন কিরম হয়ে আছে, দেখুন কেঁচোগুলো, যার জন্য পয়সা খরচা করতে হয়। আর এই কালচার দাদা মোটামুটি প্রায় 15 বছর ধরে পুকুর কালচার করছে, এখনো পর্যন্ত এই জিনিসটা এখনো পর্যন্ত দেখতে পাইনি কোনোদিন।
নাও কেঁচো, নাও নাও
এইটা দেখানোর জন্য আমি আবার দাদার পরিচয় এখনো জানা হয়নি, নামও জিজ্ঞাসা করা হয়নি। দাদা আপনার নামটা আর পরিচয়টা দিন।
আমার নাম শঙ্কর কর,
শঙ্কর কর, দাদার বাড়ি হচ্ছে বনগাঁতে।
বনগাঁ দীনবন্ধু নগর।
আপনি দেখতে এসছেন গোবরডাঙ্গায়,
হ্যাঁ অবশ্যই দেখতে
নাও দাদা,
দাদা গোবরডাঙ্গায় দেখতে এসছে।
এসছি দাদার কালচার।
মানে দাদাকে প্রমাণ দেবার জন্য আমি কিন্তু ডাকলাম যে দাদা আর দাদা তুলতে হবে না, থাক আর তুলতে
নাও নাও না। এই
হ্যাঁ হয়ে গেছে।
হবে না, অনেক হয়ে গেছে দাদা, লাস্টে সব পুকুরে মাটি উঠে যাবে, কেঁচো এত ভর্তি হয়ে যাবে, মাছ আর খেতে পাবে না।
অ্যাকচুয়ালি মাটি যা উঠেছে তার 50% আপনার হাতে দিতে পারিনি, ধুয়ে চলে গেছে, বেছে বেছে দিয়ে দিতে হলো।
বেছে বেছে দেওয়া হচ্ছে।
আচ্ছা উঠে আসুন,
উঠে আসেন দাদা, এবারে
50% দিতে পারি না।
আপনি উঠে আসুন। না না
উঠে আসেন,
দেখবো আর একটা তুলবো,
না না,
না আর তুলতে হবে না। এবারে আপনার পুকুর আপনি বলবেন দাদা, এখানে তো আপনার কালচার দিয়েছি আপনাকে, আপনার কিরকম লাগছে বলেন।
এই যেটা কোনো ব্যতিক্রম আর কিছু আমি মনে হয় খুঁজে পাবো না কোনো সময়। এই দেখো কেঁচোর গা এই দেখো,
আর ব্যতিক্রম
দাদা পায়ে ফেলে
দেখি আপনি মাটিটা আমাকে দিন দাদা, একটু দর্শক বন্ধুদেরকে সামনে থেকে দেখাই যে অরিজিনালি কিন্তু কেঁচোটা আপনি তুলছেন কিনা।
হ্যাঁ
অনেক দর্শক বন্ধু বলে যে হয়তো মাটিটা কেঁচো ছেড়ে রেখেছে।
এই দেখো, এই দেখো, এই ধরো দুই হাতে ধরো,
দেখে দিন, দু হাতে ধরতে হবে না, এক হাতে ধরলেই হবে। দেখুন এটা পুকুরের মাটি, একটু ক্যামেরাটা সামনের দিকে নিয়ে আসেন। এই দেখুন কেঁচো নড়ছে, দেখুন, এই দেখুন কেঁচো,
অনেক কিছু আছে,
মানে ভর্তি কেঁচো হয়ে আছে একদম।
ঠিক আছে।
মানে এটাকে আবার যদি আমি জলে করে ধুই তো একদম ভর্তি হয়ে যাবে।
কারণ কিছু তো নাড়া লাগলে ভিতরে চলে
একটা পায়ে কতটা মাটি ওঠে।
তাই
একটা পায়েতে কতটুকু মাটি হতে, তার মধ্যে থেকে এত কেঁচো, তাহলে
না না, এই কেঁচো, এই
না না বউ
মাছ তাহলে ফিডিং তাহলে কি করবে? এই তো ফিডিং করবে মাছ, এই কেঁচোটাই ফিডিং করবে, এক্সট্রা অন্য কোনো খরচা নেই। দেখুন কেঁচো নড়ছে কিন্তু, জ্যান্ত কেঁচো, এটা কোনো মরা কেঁচো নয় কিন্তু।
আর দেখাবো কি? আর কি দেখাবো?
না আর দেখাতে হবে না দাদা।
চলে আসে
আর অনেকে বলবে দাদা আপনি কি এটা সাজিয়ে করছেন?
না।
যার যেটা ভালো লাগবে সেটা মনে করতে পারেন, সাজিয়ে গুছিয়ে যেরকম ভাবে করি, কিন্তু হ্যাঁ কালচার কখনো কারোকে খারাপ করাই না বা ক্ষতি করাই না। চেষ্টা করি যতটুকু আছে জ্ঞান আপনাদেরকে উপকার করা বা হেল্প করা এবং কালচারটাকে আরও ইজি করা, যাতে খরচা যদি না আপনার খাবার খরচা যদি না কমাতে পারেন, প্রফিটটা তো কোনোদিন করতে পারবেন না। কারণ আমরা জেনে থাকি এইটা অ্যাকচুয়ালি
কেঁচোর গা যেখানে
যেখানে তুলছে সেখানে কিছু। অ্যাকচুয়ালি আমরা জেনে থাকি মাছে হচ্ছে 75% প্রফিট, 25% খরচা। তো এখন হয়ে গেছে 75% খরচা, 25% প্রফিট। তো এখন সেই কালচারটা আপনাদের কাছে নিয়ে এসেছি, যেটা আপনি 75% প্রফিট পাবেন এবং 25% আপনার খরচা হবে। তো আসুন আমাদের সাথে হাতে হাত মিলে কালচারটাকে এগিয়ে নিয়ে যায় এবং আপনাদের বিজনেসটাও ডেভেলপমেন্ট করাতে পারে। সেই ব্যবস্থা করার জন্য আপনাদের এত পরিশ্রম আমাদের। আসেন আপনারা, আপনি দাদার হাত দিয়ে একটু দেখান।
কেঁচো সব জায়গায়।
দেখুন, এই দেখুন, এই ক্যামেরাটা সামনের দিকে নিয়ে আসুন। দেখুন মাটি ফাটছে যখন কেঁচো বেরোচ্ছে, দেখুন কি বড় বড় কেঁচো। ওহ বাপরে বাপ, আর কেঁচো আসতেই চাইছে না, ঘুরে গেল, ভেতর ঢুকে যাচ্ছে।
এই দেখো, এই যে, এই যে এ সাইড ও সাইড যেখানেই নেবে
ওহ, শুধু মাছ নয়, মাছের সাথে যদি কেউ যদি হাঁসও যদি চাষ করে, হাঁসের খাবার পর্যন্ত দিতে হবে না, কারণ এই হাঁস পর্যন্ত খুব ভালো খেতে পারে।
কেঁচোর গা নরম।
তো আমি একটা পুকুরের মাছ। তো দর্শক বন্ধুরা আপনারাও আসছেন, হাতে হাত মিলিয়ে আপনি এক পা আসেন, আপনার জন্য আমি দু পা এগিয়ে যাব। অবশ্যই মাছ চাষটাকে সেই জায়গাটায় পৌঁছান। আশা করছি আপনাদের ফলনটা ভালো হবে এবং ইনকামটাও ভালো হবে, যেটা আমরা দৌড়াই সবাই মাছ চাষের যাতে ছুটে বেড়াই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।